এতক্ষণ ধরে কোচিং ডিসিশন নিতে পারছিল না, স্যারের কথা মনে পড়ে তার একটু কষ্ট হতে লাগলো। বাবা যা কিছু লিখেছেন সেগুলো স্যামুয়েলের ডিজার্ভ করে কি করে না, নানান কিছু ভাবতে ভাবতে কি করে ডিসিশন নিতে পারছিল না। কিন্তু ইতিমধ্যে সে পৌঁছে গেল স্কুলে। স্কুলে পৌঁছে কোথায়? As he entered the school gate, school গেটে ঢোকার পথে সে দাঁড়িয়েছিল। An idea occurred to him, তার মাথায় একটা চিন্তা বা একটা ধারণা তৈরি হলো। কি ধারণা তৈরি হলো? He would deliver the letter to the headmaster at the end of the day. বলছে আমি এই যে চিঠিটা বাবা লিখে দিয়েছে আমাকে, এই চিঠিটা আমি একদম দিনের শেষে দেবো। কেন দিনের শেষে দেবো? যদি আমি ফার্স্ট আওয়ারে দেই বা প্রথম ক্লাসে দেই, তাহলে হেডমাস্টার অবশ্যই আমাকে ডাকবে এবং আমার শিক্ষককে ডেকে আমাদের একটা ব্যবস্থা নেবে, হয়তো শাসন করার একটা জায়গা থেকে যাবে। এই জন্য ছেলেটা ভাবলো যে আমি দিনের শেষে দেবো, দিয়ে বাড়ি দৌড়ে পালাবো, 2-4 দিন, 5 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, এক মাস স্কুল আর আসবো না, যা করবে করুক হেডমাস্টার, ঠিক আছে। এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে ও ভাবলো যে দিনের শেষে আমি চিঠিটা দেবো। There was a chance, বলছে এই যে আমার একটা সুযোগ থেকে যাচ্ছে, Samuel might do something during the course of the day, justify the letter. বলছে কি এই চিঠিটা সম্পর্কে চিন্তা ভাবনা করার একটা সুযোগ থেকে যাচ্ছে। Swami stood at the entrance, স্বামী কোথায় দাঁড়িয়ে আছে? Entrance of to his class, ক্লাসের একদম গেটের সামনে গিয়ে দাঁড়ালো। এতক্ষণ স্কুলের গেটের সামনে বাইরে ছিল, এখন ক্লাসের গেটে দাঁড়ালো। Swami was teaching arithmetic. স্বামী কি পড়াতেন? অ্যারিথমেটিক মানে কি? পাটিগণিত অঙ্ক। যদি অ্যারিথমেটিক না দিয়ে ম্যাথমেটিক্স দেয় তা হবে। হ্যাঁ, যদি অ্যারিথমেটিক না দিয়ে, অপশনটা না দিয়ে যদি ম্যাথমেটিক্স দেয় তাহলে কিন্তু অবশ্যই ম্যাথমেটিক্সে আমরা টিক মারবো। আর যদি দেখা গেল অ্যারিথমেটিক দিচ্ছে, অ্যালজেব্রা দিচ্ছে, ঠিক আছে, তখন আমরা অবশ্যই অ্যারিথমেটিক টিক মারবো। তাহলে কি পড়াচ্ছিলেন তিনি? He was teaching arithmetic, তিনি পাটিগণিত পড়াচ্ছিলেন। হ্যাঁ, He looked at Swami, সে স্বামীর দিকে তাকিয়েছিল। স্বামী হোপড, স্বামী আশা করেছিল, Samuel would scold him. স্বামী কি আশা করেছিল? সে তাকে গালাগালি করবে, কারণ দেরি হয়ে গেছে স্কুল আসতে, যার জন্য ও ভেবেছিল গালাগালি করবে। You are half an hour late, তোমার আধা ঘন্টা দেরি। স্যামুয়েল সেড, স্যামুয়েল বললো। চলো, I have a headache sir, আমার মাথা ব্যথা হয়েছিল স্যার। হ্যাঁ, স্বামী সেড, স্বামী স্যারকে এভাবে করে বললো। Then why did you come at all? বলছে তোমার যখন মাথা ব্যথা তাহলে তুমি কেন স্কুলে আসলে? This was an unexpected question from Samuel. স্যামুয়েলের কাছে এই কোশ্চিনের, হ্যাঁ, কোশ্চিনটা আশা করেনি। বলছে এইভাবে করে স্যার আমাকে বলবে, আমি কখনো আশা করিনি। স্যামুয়েলকে যখন বললো যে তোমার স্যার আমার আধা ঘন্টা লেট, তোমার আধা ঘন্টা লেট, ছেলেটি বললো আমার মাথা ব্যথা, তাহলে তোমার স্কুল না আসলেই পারতে। এভাবে করে যখন বললো, তো ছেলেটা আশা করেনি যে এইভাবে করে স্যার আমাকে বলবেন। স্বামী সেই, স্বামী বললো, My father said I should not miss school sir. স্বামী বললো আমার বাবা চায় না আমি কোনোভাবে স্কুল বন্ধ করি।
Samuel looked impressed. এই কথাটি শুনে স্যার কিন্তু মুগ্ধ হয়ে গেলেন। Your father is quite right, তোমার বাবা সম্পূর্ণরূপে ঠিক। We want more parents like him, আমরা চাই তোমার বাবার মতো আরো বাবা যারা স্কুলে, হ্যাঁ, ছেলে মেয়েদের পাঠাতে পছন্দ করে, বাড়িতে বসিয়ে না রেখে, হ্যাঁ, যারা স্কুলে পাঠাতে চায়, সেই রকম বাবা মা আমার, হ্যাঁ, আমরা আরো চাই। Oh, you poor man, বলছে বেচারা, শিক্ষককে বলছে, বলছে বেচারা। Oh poor man, হ্যাঁ, স্বামী থট, স্বামী ভাবলো, বলছে, you don't know what my father has done to you, আমার বাবা আপনার জন্য কি করে রেখেছে আপনি তো জানেন না। আমার বাবাকে আপনি ভালো বলছেন, আমার বাবার মতো আরো বাবা চাই আপনার কাছে, কিন্তু আপনি তো জানেন না আমার বাবা আপনার জন্য, হ্যাঁ, কি কায়দা কৌশল এঁকে রেখেছে। ঠিক আছে, চিঠিটা লিখে দিয়েছে, ওই জন্য মনে মনে ভাবছে, যেটা ভাবা হয় মানে তোদের মতো বয়সের ছেলে মেয়েদের হওয়া হয় আর কি, এটাই বলছে। বলছে অল রাইট, ঠিক আছে, go to your seat, তুমি তোমার জায়গায় বসে যাও। Swami sat down, স্বামী বসে পড়লো স্যারের কথা মতো। ফিলিং স্যাড, তার অনুভূতি হচ্ছে খুব দুঃখ, বুঝতে পারছি মন মানসিকতা ভালো নেই ছেলেটা। He had never met anyone as good as Samuel. তারপরে দেখলো যে এত ভালো টিচার আমার আর কোনোদিন কোনো টিচারকে সঙ্গে সাক্ষাৎ হয়নি বা দেখা হয়নি এর আগে, আমার এত ভালো লেগেছে। The teacher was inspecting the home lesson. Teacher কি করছিল তার পাশাপাশি, হ্যাঁ, সবারই নাম প্রেজেন্ট হয়ে গেল। এবার পড়া জিজ্ঞাসা করছে, মানে খাতা অঙ্ক হয়তো করতে দিয়েছে আগের দিনে যে তোরা দুটো অঙ্ক করে নিয়ে আসিস, তো সেই জন্য হোম লেসন বাড়ির কাজ ও কি করছিল, চেক করছিল। স্বামী টু স্বামী থিঙ্কিং, স্বামী ভাবতে লাগলো বা ভাবতে লাগলো, this was the time, বলছে এটাই সুযোগ, when Samuel got most angry, বলছে স্যার এবার আমার উপর ভীষণভাবে রেগে যাবে, কারণ তো আমি তো হোম লেসন করিনি, বাড়ির কাজ করিনি। But today Samuel appeared very gentle, কিন্তু সেদিনও স্যামুয়েল স্যার তার সঙ্গে খুব সুন্দর নম্র বা ভদ্র আচরণ করেছিলেন। Swaminathan, where is your homework? এবার স্যামুয়েল স্যার স্বামীনাথন কাছে এসে বলছে, বেঞ্চের কাছে এসে বলছে যে তোমার বাড়ির কাজ কই? I have not done my homework sir, Swami said. স্বামী বলল স্যার আমি বাড়ির কাজ করিনি। হোয়াই, কেন? হেডেক, মাথা ব্যথা? আস্কড স্যামুয়েল। সে নিজেই বললো ও তোমার মাথা ব্যথা তাই তো, ওই জন্য করতে পারোনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছেলেটা বলছে ইয়েস স্যার। যারা একটু পড়াশোনা কম করে কিনা তারা ইয়েস স্যারটা একটু জোরে বলে, ঠিক আছে, একটু রেসপন্স করে না ওরা একটু আনন্দ পায়, এটা হচ্ছে মেন ব্যাপার, অন্য কিছু না। ছেলেরা ওদের সঙ্গে রেসপন্স করবে না তো, কারণ পড়াশোনা যারা করে না তাদের প্রতি ইন্টারেক্ট রাখতে চায় না কোনো টিচার, কিন্তু এটা প্রকাশ্যে বলে না, কিন্তু ওরা ইন্টারেক্ট রাখতে চায় না। ইন্টারেক্ট মানে কি, সম্পর্ক বা কথা বলা চলাফেরা চায় না, ওরা একটু অন্য অন্য নজরে দেখে। তোরা নিশ্চয় দেখেছিস, যখনই তুই পড়াশোনা ভালো করবি তখন স্যার তোর সঙ্গে ভালো করে, কিরে কোথায় আছিস, কেমন আছিস, ভালো আছিস তো? হ্যাঁ স্যার ভালো আছি। এই জিনিসটা ওদের সঙ্গে পাবি না, এখান থেকে তোরা বঞ্চিত হয়ে যাচ্ছিস যদি পড়াশোনা ভালো না করিস। তো ওই জন্য ছেলেটা বলছে, "Yes sir." বলছে, "All right, sit down." বসে পড়ো। Samuel said, Samuel বলল। When the bell rang for the last period, 4:30, বলছে 4:30টার সময় যখন স্কুলের ঘন্টা বাজে, Swami picked up his book, স্বামী বইগুলো তুলে নিল, and ran to the headmaster room. এই ছুটে গেল কার রুমে? হেড স্যার রুমের কাছে ছুটে গেল। কেন ছুটে গেল? কারণ চিঠিটা দিতে হবে। আর ও ভেবেছিল আমি লাস্ট পিরিয়ডে আমি কিন্তু কি দেবো, চিঠিটা হেড স্যারকে দেবো, আর ওখান থেকে ছুটে পালালো। He found the room locked, গিয়ে দেখলো যে দরজাটা বন্ধ। The peon told him, হ্যাঁ, আমাদের স্কুলের পিয়ন কে ছিল? কান্দুরা ছিল একটা টাইমে, ঠিক আছে, বেল টেল বাজার আছে। পিয়ন তাকে বললো, Headmaster had gone on a week leave, বলছে হেডমাস্টার এক সপ্তাহ ছুটিতে আছেন। Swami ran away from the place, এই কথাটা শোনা মাত্র স্বামী ওখান থেকে ছুটে পালালো বাড়ির উদ্দেশ্যে। As soon as he entered home with the letter, হ্যাঁ, যখন সে বাড়ির দরজার কাছে পৌঁছালো বা বাড়ি ঢুকবে, সেই মুহূর্তে কি নিয়ে, চিঠিটা নিয়ে যখন সে বাড়ি ঢুকবে, ফাদার সেইড, বাবা তাকে জিজ্ঞাসা করলো, I knew, আমি জানতাম, হ্যাঁ, you would not deliver it, আমি জানতাম তুমি কোনোদিন পাস করবা না। বলে না রেজাল্টের দিন, আমি জানতাম, মন খারাপ করে ঢুকলে, আমি জানতাম, মা না বাবা বলবে তুই তোর দ্বারাই হবে না কিছু, তুই ফেল করেছিস না এবারও, বল ফেল করেছিস না? মা, পাস করেছি, কিন্তু নাম্বারটা 200-র উপরে পাইনি, এই জন্য মনটা খারাপ।
স্যার, এটা
আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, এটা তো মানে নয়, উদাহরণ দিচ্ছি। এভাবে করে বলে না, আর ছেলে মেয়েদের প্রতি একটা বাবা মায়ের একটা ধারণা তৈরি হয়ে যায়। তো ওই জন্য বলছে আমি জানতাম you would not deliver the letter, তুমি চিঠিটা হেডমাস্টারকে দেওনি, এটা আমি জানতাম তুমি দিবে না, ঠিক আছে। তা বলছে কি, ফাদার, হ্যাঁ, স্ন্যাচড the letter, বাবা কি করলো, ছিনিয়ে নিল। স্ন্যাচ মানে কি? ছিনিয়ে নেওয়া। The letter, চিঠিটা ছিনিয়ে নিল, অ্যাওয়ে ফ্রম স্বামী, স্বামীর কাছ থেকে, এন্ড টোর it up, আবার টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো, টুকরো টুকরো করে, যেন একটা অক্ষর আর একটা অক্ষরের সঙ্গে ম্যাচ না থাকে। অনেক দিনের প্রেম, প্রেম ব্রেকআপ হয়ে গেল, হঠাৎ করে চিঠিটা পেলি, রাগ হয়ে গেল, হ্যাঁ আমার সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি আর চিঠি রাখবোই না। তো চিঠিটা রাগের মাথায় কতটা টুকরো হয় তোরা জানিস। বলছে, "Don't ever come to me for help," বলছে কি আমার কাছে কোনো সাহায্যের জন্য তুমি আসবে না। Don't ever come to me, তুমি আমার কাছে আসবে না, ফর হেল্প, সাহায্যের জন্য। If Samuel scold you again, যদি স্যামুয়েল স্যার আবার তোমাকে গালাগালি করে, you deserve your Samuel, তুমি স্যামুয়েলের যোগ্য, he said, তার বাবা বলল। এই হচ্ছে আমাদের Father's help থেকে তিনটা ইউনিট। আমরা এটা পরীক্ষায় অতটা গুরুত্ব নয়, কিন্তু আবার দিয়েও দিতে পারে, অপশনাল হিসাবে আমরা এটা পড়ে রাখছি। যদি আমাদের পরীক্ষায় আসে, আসতেও দিতেও পারে, না দেওয়ার কিছু নাই, দেয় একটা থেকে, এখান থেকেও দেয়। মানে এই আগের বছর, তার আগের বছরে এখান থেকে দিয়েছিল, এই Father's help থেকে। অতএব আমরা অবহেলা করবো না কিন্তু। এই জন্যই আমি আজকে এটা পড়িয়ে দিলাম সুন্দরভাবে। তোমরা একটু সুন্দরভাবে প্রত্যেকটা ইউনিট পড়ে নেবে, কারণ একদিন করে আমরা সময় পাবো একটা করে চ্যাপ্টার শেষ করার জন্য। এখান থেকে যত গ্রামার আছে বা আমরা একটু করে ফেলার চেষ্টা করি।